ভালোবাসাটা যদি হয় সত্যি, তাহলে হাজার বাধা বিপত্তি সত্ত্বেও সে তোমার কাছে ফিরে আসবে। যে পুরুষ তোমাকে সত্যিই ভালোবেসেছে সে তোমার সাথে কথা না বলে থাকতে পারবে না। হয়তো সেটা কিছুদিন হতে পারে, কিন্তু ননস্টপ যদি অনেক দিন ধরে সে তোমার সঙ্গে কথা না বলে থাকে, তোমাকে মেসেজ না করে, তাহলে বুঝে নিও সেই ভালোবাসা ভালোবাসা নয়। এখনকার দিনে সব মানুষই চলে তার স্বার্থ সিদ্ধির জন্য। তাই যখন সে তোমাকে তোমার কাছ থেকে চাইছে, তখনই বুঝে নিও কিছু পাওয়ার তোমারও আছে, সেই পাওয়ারটার জন্য সে তোমায় চাইছে। স্বার্থ ছাড়া কেউ এক চুলও নড়ে না। তাই তুমি তার যোগ্য কিংবা তার থেকে ওপরে, তাই তোমাকে চাইছে সে তার স্বার্থ সিদ্ধির জন্য। কেউ তোমাকে যদি ডমিনেট করতে চায় এবং তোমার সেলফ রেসপেক্টটাকে ক্ষুণ্ণ করতে চায়, আমার মতে ডমিনেটেড পার্সনের কাছে না যাওয়া ভালো। হ্যাঁ, আগে তাকে চেক করতে হবে যে সে অধিকার ফলাচ্ছে না নিজের আধিপত্য অন্যভাবে বিস্তার করতে চাইছে তোমার উপরে। প্রকৃত ভালোবাসাও এটা হতে পারে। তার অতীত হয়তো অনেক সময় বলছে যে তার পাস্ট হচ্ছে সে কাউকে হারিয়েছে, সেটা হতে পারে ব্রেকআপ হিসাবে, সেটা হতে পারে সে চলে গিয়েছে, কিন্তু সে তোমার তরফে তোমার দিকে তার কথাটা রেখে বলছে যতটুকু সে তোমাকে শোনাতে চাইছে। সে নিজের দিকটা বোঝাতে চাইছে না এর ফ্রুটফুল কী হয়েছে, আদৌ হয়েছে কি না তুমি কিন্তু দেখতে যাওনি। সে যতটুকু তোমাকে শোনাতে চাইছে সে কিন্তু ততটুকুই তোমায় শোনাচ্ছে। তাই জন্য ভেবে চিন্তে পা ফেলতে হয়। অনেক সময় আমরা ভালোবেসে ফেলি, আবার অনেক সময় ভালোবাসাটা সত্যিও হয়। আমি বলছি না সে অন্যভাবে বলছে, হতে পারে তার অতীত বা ভবিষ্যতে সে অন্যরকমভাবে চাইছে, সে হয়তো ভালোবাসতেও চাইছে, কিন্তু সে অনেক অবুঝও হতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে টক্সিক পিপলের থেকে দূরে থাকা ভালো। সে তোমাদের লাইফকে হেল করে ছেড়ে দেবে, কিন্তু সেটা বুঝতে পারাও অনেক সময় ক্রিটিক্যাল। আদৌ সে তোমাকে ভালোবাসতে চাইছে বা তোমার সঙ্গে রিলেশনশিপে যেতে চাইছে, ভবিষ্যতে তোমাকে জীবন সাথী হিসাবে পেতে চাইছে কিনা। এমন মানুষ যে তোমার সঙ্গে জীবন কাটাতে চায়, তাদের কাছে সম্পর্কের মধ্যে যেমন ফিজিক্যাল মেন্টাল অ্যাটাচমেন্ট থাকে, কিন্তু সবচেয়ে বড় ফিজিক্যালটাই যদি প্রাধান্য দেয় তাহলে সেই ভালোবাসা ভালোবাসা নয়। কারণ দুদিন পরে তোমাকে ছেড়ে চলে যাবে, সেটা কিসের ভালোবাসা? কিন্তু যখন তার মধ্যে মেন্টাল অ্যাটাচমেন্টটা থাকে, ঝগড়ার পরেও সে যখন ফিরে আসে তোমাকে বোঝাতে চেষ্টা করে এবং বোঝে, সেক্ষেত্রে একটু ভাববার বিষয় আছে।
হয়তো বা সে সত্যিই তোমায় ভালোবাসে, সেটা বুঝে নিতে হবে বন্ধুরা। তাই আমি বলছি একটু রিয়েলাইজেশনের দরকার। অনেক সময় সত্যি আমরা বুঝে উঠতে পারি না, অনেক সময় বোঝারই অবকাশ থাকে না, তাই বুঝতে তোমাকেই হবে, বাকিটা উপরওয়ালার হাতে ছেড়ে দাও। মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে, আবার কিছুদিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনোভাবে। টিল then সবাই ভালো থেকো, ভালো রেখো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার।